জঙ্গলের জীব জানোয়ারগুলা চতুর্দিক দিয়ে বসে গেল ওই অবস্থায় হাসান বসুরি গেছেন যাওয়া মাত্রই দেখা গেল হিংস্র জানোয়ারগুলা তারা আবার যার যার জায়গা মতো চলে গেল হাসান বসুরি বলতেছেন রাবিয়া বসুরিকে ও আল্লাহর বলিয়া জঙ্গলের বাঘবাল লোক তোমাকে শ্রদ্ধা করলো সম্মান করলো তোমার তাজিম করলো পাশে বসা থাকলো আর আমি এত বড় জালেম করতে আসলাম আমি আসা মাত্রই চলে গেল কি নাকি বসুরি হাসান বসুরিকে বলতেছেন আপনি কি রুটি আর গোস্ত কত গোস্ত খাইছেন যাদের গোস্ত আপনি নিজের দাঁত দিয়ে কামড়ায় খাইছেন ওরা আপনারে দেখলে তো ভয় পাবেই উত্তর পাই গেছেন আল্লাহর ঘর ভাই তুল্লার দিকে উনি সফর করেছেন রাবে বসুরি সফর করেছেন যাইতেছেন আল্লাহর ঘর আল্লাহর ঘর বেতল যা হাজির ডাক দিয়া বলতেছেন মালিক আমি তো ঘর দেখতে আসি না আমি আসছি ঘরের মালিককে দেখার জন্য সুহানা আল্লাপাক রাব্বুল রাবিয়া রাবে হাম করে দিলেন তুমি কি দুনিয়াটা ধ্বংস করে দিতে চাও তোমার কোনো আবদারের দুনিয়ার যদি ক্ষতি হয় দার দায় ভার কিন্তু তোমার উপরে যায় পড়বে মৌসা আমি আল্লাহর কাছে আমাকে দেখতে চেয়েছিল কি হয়েছে তুমি কি তা জানো না বলেছিল মালিক তোমার এক নজর আমি বলেছিলাম আমি আল্লাহকে দেখা যায় না দুনিয়াতে কোনো মানুষের চোখে আমি এতটুকু পাওয়ার দেই নাই যেই পাওয়ারে আমি আল্লাহকে দেখে সইতে পারে সইতে পারে মূসা তারপরে বলছিল নাগোমালিক এর পর দেখতে মন চায় আল্লাহ পাক আমিন আলামিন জিবরাইল আমিন কে বলেছিলেন জিবরাইল আমার মূসা বারবার শুধু আমি আল্লাহকে দেখতে চায় দেখতে চায় যতই আমি তারে বুঝাই বুঝ মানে না বুঝ মানে না যাও তোর পাহাড়ের যত প্রাণীরা আছে ওদেরকে সরে যেতে বলো জিব্রাহল আমিন তোর পাহাড়টা খালি করে দিলেন সাপের কাতারে সাপ বিড়ালের কাতারে বিড়াল সিংহের কাতারে সিংহ পিঁপড়ার কাতারে পিঁপড়া তোর পাহাড়টা খালি করে দিচ্ছে স্পেশাল ফেরেশতার তার বাঘিনী আল্লাহ পাঠায় দিছে মুসা নবীর নিয়ে জিবরাইল হাজির হয়েছে মুসানবী নবী দেখতেছে সব লাইন ধরে যায় কিরে তোরা কই যাও প্রাণীদের জবান খুলে গেল, কই মসা গন্ডগোল ঘটায়া তুমি নিজে এখন জানো না জিব্রাইল আমিন কয় নবিগ এমন এক আব্দার করে বসছেন পরক এখন এর পরে কি হবে আমি জিব্রাইল নিজেও জানি না শুধু এতটুকু জানি আল্লাহ বলেছেন এতটুকু এরিয়াকে আমি একবার করে নেই যে এরিয়াটার ভিতরে আমার আল্লাহর নুরের তাজল্লি পর্বে সোহান আল্লাহ জেরোখন এতটুকু এরিয়ার আর ভিতর থেকে সব প্রাণীকুল সরায় যেন আমি একোয়ার করে নিই মুসানবী এবার দৃশ্য দেখে ভয় পেয়ে গেলেন স্পেশাল ফেরেস্তার বাহিনী দেখতেছেন পশু পাখিগুলোকে চলে যাইতে দেখতেছেন মোসা ভয় পেয়ে বলতেছেন ইব্রাহিম এত বড় ঘটনা গর্বে আমি বুঝতে পারি নাই রে আমি আমার দাবি উড্ড করলাম জিব্রাইল কয় নবী গো আর সুযোগ নাই যা সিদ্ধান্ত হওয়ার হয়ে গেছে এখন শুধু অপেক্ষা করার টাইম সুহার আল্লাহ এখন এখন শুধু দেখার টাইম অপেক্ষা করার টাইম উড্ড করার আর টাইম নাই কারণ মালিক আপনারে বারবার বলেছে লাম তারানি না আমি আল্লাহকে দুনিয়াতে দেখা যায় না জান্নাতে আমাকে দেখার মতো চোখ তোমাকে দিব সুহান আল্লাহ জান্নাতে আমি আল্লাহ তোমাদের কি চোখের মধ্যে এমন পাওয়ার দিয়া দিব যেই পাওয়ারে আমাকে দেখে সইতে পারবা এরপরে তোর পাহাড়ের মধ্যে আল্লাহর নূরের তাজাল্লি পড়ল তোর পাহাড়টা জলে সাই সাই হয়ে গেল জ্বলন্ত আগুনের ভিতরে মৌসা নবীও জ্বলতেছে এবার আল্লাহ কয়ে রে আগু আমার মূসা বুঝে নাই এজন্য আবদার করেছে সাবধান তুই আমার মূসার পশম পর্যন্ত জ্বালাবি না আগুন সব জ্বালায়া সাই সাই করে দিল কিন্তু মূসা কালিমুল্লার একটা পশম জ্বললো না বেহুশ হয়ে পড়ে আছেন আল্লাহ পাক জিব্রাইল ডাকায় আমার মূসাকে হুশ ফিরাও মৌসা নবী হুঁশ পর আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে গেছেন মালিক আমার ভুল হয়ে গেছে মাফ করেন জিব্রাইল কয় সত্তর হাজার নূরের পর্দা থেকে মাত্র একটা পর্দা আল্লাহ সরাইছে সুহান আল্লাহ জান্নাতে পুরা সত্তর হাজার পর্দাই আল্লাহ সরাই দিবে এরপরও কোনো জান্নাতি বেহুশ হবে না আল্লাহ চোখে ওই পাওয়ার দিয়ে দিবেন মেমোরি কার্ডে যতটুকু লোড নেওয়ার আছে শক্তি এতটুকু এর বেশি নিলে পরে অ্যাকসেপ্ট করবে করবে না আল্লাহ প্রতিটা মানুষের দিল চোখ কান। সব কিছুর একটা লিমিট দিছেন এর বাহিরে কিছু করা যাবে না করলে পরে এটার ক্ষতি হবে দাঁত দিয়া কামড় দেওয়ার যদ্দুর শক্তি আছে এদ্দুরই আল্লাহ দিয়ে দিছেন এর বেশি চেষ্টা করবেন দাঁত ভাঙবে ঠিক না কান দিয়া শুনবো আমরা কতটুকু জায়গা থেকে শুনবো এতটুকু একটা লিমিট আল্লাহ দিয়ে দিচ্ছেন দেমাগ কদ্দূর পর্যন্ত চিন্তা করে উঠতে পারবো আল্লাহ দিয়ে দিছেন লিমিট এর বাহিরে যাবেন পাগল হয়ে যাবেন আল্লাহ যাবেন্লাফাক্কা জাতিল্লা আমি আল্লাহ তোমাদের দেমাগের মধ্যে এতটুকুই ক্ষমতা দিয়েছি যেই ক্ষমতার দ্বারা তোমরা আমার সৃষ্টি জীবনিয়া নিয়ে গবেষণা করবে আমি আল্লাহকে পাবে যখনই আমাকে নিয়ে ভাবতে শুরু করবে তখনই ব্রেন আউট হবে কারণ এই ক্ষমতা তোমার আমি দেই নাই নাস্তিকরা নাস্তিক কেমনে ওই চিন্তা করে কয় আমাদেরকে আল্লাহ বানাইছে তো আল্লাহরে কে বানাইছে আমরা রে বুঝলাম আল্লাহ বানাইছে আল্লাহরে কে বানাইছে আল্লাহকে কে বানাইছে এইটার চিন্তা করে সমাধান বের করার মতো দেমাগে যোগ্যতা আল্লাহ সৃষ্টিগতভাবে কোনো মানুষকে দেয় নাই অতএব এই জায়গায় চিন্তা করলেই নাস্তিক হবে ফুরাত নদীর কিনার মধ্যে বসা আছেন রাবিয়া বসুরি হাসান বসুরি ফুরাত নদীর কিনারায় তারা দুজন কথা আল্লাহর ভালোবাসার কথা তারা বলতেছেন হাসান বসুরি বলেন রাবিয়া বসুরির সামনে যখন আমি যাইতাম তার আল্লাহ প্রেমের দৃশ্য আল্লাহর মহাব্বত ভালোবাসার কথাগুলো শুনলে পরে আমি যে একজন পুরুষ উনি যে একজন মহিলা এই খবর আমাদের থাকতো না থাকতো না হাসান বসুরি বলেন পানির উপরে যায় নামাজ বিষয়ে আমি বলতেছি রাবেয়া চলো পানিতে একটু নামাজ পড়ে নি বসুরি তখন বাতাসের উপরে যায় নামাজ বিষয়ে বলতেছেন চলো বাতাসে নামাজ পড়ে নি এবার হাসান বসুরি হয়ে গেলেন নিজের ছোট মনে করলেন রাবিয়া বসুরি বলেন হাসান বসুরি কেউ গল্লার বলি পানিতে যায় নামাজ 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 পড়া বাতাসে যায় পড়া কোনো ক্রেডিট নয় এটা বাহাদুরি নয় এটা অলি হওয়ার সার্টিফিকেট নয় কারণ পানিতে এমন মাসেও পারে বাতাসে এমন মাসিও পারে তুমি যা পারো এটা মাসে পারে আর আমি যা পারি এটা মাসি পারে অতএব এত এটা বাহাদুরির কোন বিষয় নয় চেয়ার উপরে এর আল্লাহ উপরে এর উপরে ও মালিক আমি যদি জাহান নাম থেকে বাঁচার জন্য আমি তোমার গোলামি করে থাকি আমাকে জাহান নামে ফালাই দিও রাবে বসুরির দোয়া জাহান নাম থেকে বাঁচার জন্য যদি আমি তোমার গোলামি করে থাকি তাহলে আমার সবার আগে জাহান নামে ফালাই জান্নাত পাওয়ার জন্য যদি তোমার গোলামি করে থাকি তাহলে তাহলে আমাকে জান্নাত থেকে বিতাড়িত কইরো আর যদি তোমাকে পাওয়ার জন্য আমি গোলামি করি আমাকে তুমি দেখা দিও সুহান আল্লাহ জোরে করো তাহলে রাবে বে তার এ কোয়ালিটি দেখেন তিনি বলতেন যারা জান্নাত পাওয়ার জন্য এবাদত করে আমার মন চায় জান্নাতকে আমি আগুন দিয়ে জ্বালাই দেই এজন্যই তিনি বাইতুল্লার সামনে যায় বলতেছেন বাইতুল্লাহ আমি তোরে দেখতে আসি নাই তোর মালিক দেখতে এসেছি আল্লাহ বলতেছে রাবেয়া তুমি কি এমন অঘটন ঘটাইতে চাও যার দায় তোমার উপরে পড়বে মুসা পারে নাই তুমিও পারবা না এমন আবদার করো না রাবেয়া বসুরিফ চলে গেলেন পরের বৎসর তিনি আসবেন আবার বাইতুল্লাহ আল্লাহ পাক বাইতুল্লাহকে আদেশ দিয়ে দিলেন বাইতুল্লাহ তুমি আমার একজন পাগল আসতেছে তার সংবর্ধনার জন্য তুমি বাইতুল্লাহ আগায় যাও এই বৎসর হজে আসছেন ইব্রাহিম বিন আধাম বলকের বাদশাহ আজকের আফগানিস্তান যার নাম তখনকার সময় আফগানিস্তানের রাজধানী ছিল বলক বর্তমানে কাবুল এক সময় ছিল গজনবী আফগানিস্তানের রাজধানী বিভিন্ন সময় বিভিন্ন শহরে গেছে ইব্রাহিম বিন আদহামও তিনি সতেরো বছর লাগাইয়া তিনি হজে গেছেন ওই বৎসর কিভাবে ওই দুই কদম তিন কদম দশ কদম আগান দুই রাকাত নামাজ পড়েন অবস্থান করেন দশ কদম পাঁচ কদম আগান নির্ধারিত একটা কয়েকটা কদম দেওয়ার পরেই দুই রাকাত নামাজ পড়েন দুই রাকাত নামাজ এইভাবে সফর করে সতেরো বছরে ইব্রাহিম বিন আধাম বাইতুল্লাহ জায়া পড়ছেন সুবাহ আল্লাহ জায়া দেখেন বাইতুল্লাহ তার জায়গায় নাই বাইতুল্লাহ তার জায়গাতে নাই আল্লাহ ওলিরা তারা তো অন্তর্চক্ষ খোলা তাকায় তারা মূল জিনিসটা দেখতে পেতেন রুখ দেখতে পেতেন এই হলো আমাদের বডি বডিটা মূলত আমি নাসির নই মূল ব্যক্তিটা হলো তার রুহ এজন্য রুহটা চলে যাওয়ার পর দেহের নাম হয়ে যায় লাশ রুহটা চলে যাওয়ার পর আমরা ব্যক্তিটার মানুষটা এখানে পরে আছে। তার বডি পরে আছে, তার হাত আছে তার চোখ আছে সব কিছু আছে। কিন্তু কেউ নাম ধরে ডাক দেয় না লাশ কয় নাম বোঝা গেল রুহটার নাম রুহটা চলে গেছে তার নাম নাই বডিটা লাশ হয়ে গেছে তো প্রত্যেক জিনিসেরই এমন রুহ আছে বাইতুল্লাহরও রুহ আছে ইব্রাহিম বিন আধাম যা দেখেন বাইতুল্লার কায়াটা পরে আছে রুহ নাই মালিক এত কষ্ট করে বাইতুল্লাহ দেখতে আসলাম বাইতুল্লাহ কই ও মালিক এত কষ্ট করে খানা কাবা দেখতে আসলাম কাবা কই আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে তালাশ কর মালিক তালাশ তো কর দিছি দেখি না নাকি আছে আমার চুকে সমস্যা আল্লাহ বলতেছেন না ইব্রাহিম চোখে তোমার সমস্যা নাই প্রত্যেক অলি আল্লাহর সাথে আল্লাহর কথা হয়েছে ইলহামের মাধ্যমে অন্তর ইলহাম করার মাধ্যমে জিবরাইল মারফত নয় জিবরাইল শুধু আসেন নবীদের কাছে অলিদের কাছে আল্লাহর কথা অন্তরে পৌঁছে দেওয়া হয় অন্তরের মধ্যে পৌঁছায় দেওয়া হয় বলতেছে না না চোখে কোনো সমস্যা হয় নাই বরং তুমি ঠিকই তার জায়গায় নাই কারণ আমার একজন বৈলি মহিলা একজন পাগল সে আসতেছে আমি আল্লাহর ঘর দেখার জন্য আমাকে দেখার জন্য তার সম্মানে রে আমি আল্লাহ পাঠিয়ে দিছি আগায়া আনার জন্য সোহান আল্লাহ ইব্রাহিম বিনা ধাম পরে বলতেছেন মালিক তিনি কত বড় বলি তিনি কত বড় আশিক তোমার খালি হামাগুড়ি দিয়ে তিনি উঠছেন আল্লাহর ঘর দেখে শেষদায় পড়ছিলেন মাথাটা উঠাইছেন উঠে দেখেন বাইতুল্লাহ হাজির আল্লাহর বলি রাবেয়া বসরিও হাজির ইব্রাহিম বিনা ধাম যায় বলতেছে আল্লাহর বলিয়া আপনি কত বড় বুজুর্গ আপনি ইতিহাস সৃষ্টি করলেন দৃষ্টান্ত স্থাপন করলেন কারণ খানায় কাবা শুরু থেকে আজ পর্যন্ত কারো সম্মানে জায়গা থেকে যায় না আজকে মালিক আপনার সম্মানে খানায় কাবারে পাঠায় দিছে আপনি অনন্য আপনি বেনজির আপনি বেমিসাল এবার রা বেয়া বছরই বলে আমি অনন্য নই আমি বেনজির নই আল্লাহর ঘরে এসেছি আমি তো কষ্ট স্যার আল্লাহর ঘরে এসেছি বেনজির বেমিসাল তো হলো সে যে সতেরো বছর লাগাইয়া আল্লাহর ঘর দেখতে আইছে সুহান আল্লাহ অথচ ইব্রাহিম বিন কত কতদিন লাগাইয়া তিনি আইছেন রাবেয়া বসুর ইতকে বলেন নাই শোনান নাই আল্লাহ জানায় দিছেন কয় একে একজন আরেকজন কি চিনে মানিকে মানিক চিনে ওলি ওলি কি চিনে আল্লাহু ওয়ালা আল্লাহু ওয়া কে বন্ধুরা এতদিন বলতেছিলাম এত বড় बुजुर्ग এত বড় আল্লাহওয়ালা রাবে বসুরি ওনার করে তিনজন জন আল্লাহর ওলি জগতবিখ্যাত আল্লাহর ওলি জমা হয়েছেন তাদের আজকের আলোচ্য বিষয় হল খাটি প্রেমিককে আল্লাহর খাটি প্রেমিক কে খাটি প্রেমিকের আলামত কি একথা বলতে হাসান বসুরি বলেন আমি তো মনে করি পাকের পক্ষ থেকে যখন কষ্ট দেওয়া হয় যে সবর করে আল্লাফাকে কষ্ট থেকে যার উপরে পরীক্ষা আসে সে এখন আল্লাহর বলি ওয়ালা নাব লো ওয়ান হকুম বিশাহি ইমমিনাল হউফি ওয়াল জুহু ওয়ান আপুসিমিনাল আম ওয়ালি ওয়াল আং আল্লাহ নিজে বলতেছেন যে যত বড় বলি হবে তার উপরে আল্লাহর পরীক্ষা তত বেশি হবে যে আল্লাহর পাগল যত বেশি হবে তার উপরে দুনিয়া পরীক্ষা তত বেশি হবে একটার পর আরেকটা মুসিবত আসবে বিপদ আসবে সবর করবে আর আল্লাহ তার মা কাম মর্যাদা জান্নাতে বাড়াইতে থাকবে দুনিয়াতে কিছু মানুষকে আল্লাহ এমন পছন্দ করা করে এটা আল্লাহর একান্ত এটা আল্লাহর ইচ্ছা এখানে আমাদের কোনো হাত নাই যে আল্লাহ আমাকে কেন এত ভালো পায় আল্লাহ বলি এটা আমারই এটা আমার মনের বিষয় আমার কুদরতি কলিজার বিষয় আমি ওরে ভালো পাই ওরে আমার ভালো লাগে ওর হাসিটা আমার ভালো লাগে ওর চলনটা ভালো লাগে ওর পোশাকটা আমি আল্লাহর কাছে ভালো লাগে কেন তো জানি না কেন ভালো লাগে এর কোনো কারণ তালাশ করে পাওয়া যায় না তখন আল্লাহ বলেন আমার ভালোবাসার মানুষটা যে আমি আল্লাহ জান্নাতে রাখবো যেই জায়গায় রাখব ওই জায়গা পর্যন্ত পৌঁছতে তার আমলে ঘাটতি আছে আমল কম অতিরিক্ত আমল কম যেই জায়গায় পর্যন্ত পৌঁছা যায় তখন রব্বুল নাল ওই আমলে ঘাটতিটারে পূরণ করার জন্য মাঝে মাঝে বিপদ দেয় মুসিবত দেয় পরীক্ষা দেয় ওই পরীক্ষাগুলোতে সে যখন সবর করে করে আল্লাহর হুকুমে অটল থাকে মালিক তখন তার ওই গ্যাপটা পূরণ করে ওই জায়গায় পৌঁছে দেয় আমলের দ্বারা যে জায়গায় পৌঁছার কথা যখন সে ওখানে আমলের দ্বারা পৌঁছতে পারে না তখন তার উপরে কিছু কষ্ট মুসিবত রোগ বিপদ পারিবারিক বিপদ ব্যক্তিগত বিপদ দিয়া যখন দেখা যায় ওই বিপদেও সে মসজিদে হাজির ওই বিপদের সময়ও সে আল্লাহর উপরে ভরসা রাখি চলতেছে তখন আল্লাহ আমলের ঘাটতিটারে পূরণ করিয়া ওই জায়গাটার গ্যাপ পূরণ করিয়া দেয় সুবাহান আল্লাহ এইবার মালিক ইবনে দিনার বলে আমি তো মনে করি শুধুমাত্র বিপদ আসলেই নয় বিপদ আসার পর যে সবর করবে মেনে নিবে খুশি মনে মেনে নিবে সে আল্লাহর সত্যিকারের প্রেমিক এভাবে এক জনে এক একটা বলে রাবেয়া বসুরি কি বলতেছেন শোনেন রাবেয়া বসুরি বলেন আমি মনে করি সেই হলো সত্যিকারের প্রেমিক যার উপরে আল্লাহ বিপদ দেয় মুসিবত দেয় কষ্ট দেয় এরপরে সে হাসি মুখে মাইনা নেয় সবর করে শুধু তাই নয় বরং আল্লাহর আল্লাপাকের দিদার দেখা মাত্রই সে সকল কষ্টকে হাসি মুখে আনন্দে গ্রহণ করে নেয় যেমন ভাবে ইউসুফ আল ইসলামকে দেখা মাত্র মিশরের নারীরা তাদের হাত কাটছিল ওই হাত কাটার ব্যথা রক্ত আর যন্ত্রণা ইউসুফ নবীকে দেখা মাত্রই যেমন তারা ভুলে গেল তাদের চোখ দিয়ে পানি আসার কথা কিন্তু ইউসুফ নবীকে দেখা মাত্রই আনন্দের হাসি হাসলো কয় এই মানুষ যে আল্লাহর দেওয়া কষ্টকে আল্লাহ দেখা মাত্রই হাসি মুখে তার চেহারার কষ্টকে বিলীন করে দেয় সেই সত্যিকারের আশে তাদের আলোচনার আলোচ্য বিষয় কি আর আমাদের এক জায়গায় বসলে আলোচ্য বিষয় কি হয় আমাদের আলোচ্য বিষয় কি হয় আর কি হওয়া উচিত ছিল ভাই রামারু আসাদ জন্য আল্লাহ বলে ইমানওয়ালারা যদি বলো আমি ইমানদার তাহলে তোমার অন্তরে সবচেয়ে বেশি ভালোবাসা থাকবে কার আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসা তোমার সামনে দুনিয়া আসবে কখনো তোমার সামনে আখেরাত আসবে দুনিয়ার আখেরাতে যখন টক্কর বাসবে তখন আল্লাহর ভালোবাসা অন্তরে বেশি থাকলে আখেরাতকে প্রাধান্য দিবা দোকানে কাস্টমার চলে আসছে অথচ আজান শোনা গেছে একদিকে শয়তান তোমার দোকানে কাস্টমার পাঠাই দিছে জামাত তরক করানোর জন্য এবার তোমার সামনে পরীক্ষা মহব্বত কার বেশি মালের বেশি না মসজিদের বেশি যার অন্তরে আল্লাহর ভালোবাসা বেশি সে বলবে আমার দোকানদারি এখন অফ সে বলবে আমার এখন ব্যবসা করা অফ লাভ নেওয়া বন্ধ আমার আল্লাহ আমাকে ডাকতেছেন তার ঘরে আমি মসজিদে যাই সে প্রমাণ করলো মুখে শুধু নয় কাজও প্রমাণ করলো মালিক আমার অন্তরে তোমার ভালোবাসা সবচেয়ে বেশি একটা উদাহরণ এমন যতগুলি কাজ যতগুলি বিষয় আমাদের সামনে আসবে মুখে বলতেছি এটা আসল বলা নয় কাজে প্রমাণ করে দেখাবো এটা হলো দিলের বলা আমি যদি কাজে প্রমাণ করে দেখাইতে পারি ঠিক না হ্যাঁ কাজে প্রমাণ করে দেখাই মালিক এমনি দিনা আর সাকিক বল কি রহমতুল্লাহ ওনারা কেমন বুজুর্গ ছিলেন আর হাসান বসুরি যে আসছেন উনি কেমন এই তিনজনের কথাংশালা আগামী জুমায় বলবো যে এই জগৎ বিখ্যাত তিনজন বুজুর্গ হাসান বসুরি মালিক দিনার শাকিক স্তরের বল ছিলেন আসছেন কার কাছে রাবিয়া বসুরির ভাঙ্গা করে রাবিয়া বসুরির ভাঙ্গা করে আলোচ বিষয়ে সত্যিকারের আশে ইনশাল্লাহ শুনবো আল্লাহ নবী বলেন মান আহাব্ব ও আব্বদ আলিল্লাহ ও আতিল্লা ও মনা আলিল্লা ফস্তকমাল ইমান যে আল্লাহকে বেশি ভালোবাসবে আল্লাহর জন্যই ভালোবাসবে আর আল্লাহর জন্যই কাউকে খারাপ জানবে আল্লাহর পাওয়ার জন্য দান করবে আর আল্লাহর জন্যই কাউকে দান করা থেকে বিরত থাকবে চারটা কাজ চারটা কাজ মহব্বত করবে কার জন্য দুনিয়ার জন্য না এরা আমি ভালোবাসি এর সাথে ভালোবাসা রাখলে হে আমার ব্যবসার লাইন দরাইয়ে দিবে না এজন্য না তার সাথে আমি চলি এজন্য যে তার সাথে চললে একটু পাওয়ার দেখানো যাবে কারণ সে এমপির পোলা চেয়ারম্যানের পোলা এর সাথে চললে আমার এই লাভ এই ধরনের ভালোবাসার কথা না ভালোবাসি কী জন্য তার সাথে চললে তারও ভালোবাসলে আমার নামাজের প্রতি আগ্রহ বাড়ে তারে ভালোবাসলে আমি দেখছি আল্লাহ প্রতি আমার মহব্বত বাড়ে উলামায় কেরামের প্রতি শ্রদ্ধা ভক্তি বাড়ে এজন্য আমি তার সাথে চলি তারে মহাব্বত করি এক হলো এক নম্বর গুণ দ্বিতীয় হলো একজনে খারাপ জানে তার সাথে চলে না মুসলমান সালাম কালাম বন্ধ করা যাবে না কিন্তু তার সাথে চলা সঙ্গ দেয়া এটা ভিন্ন বিষয় এখানে বোঝার বিষয় আছে এখানে আমাকে অবশ্যই মাপতে হবে কার সাথে আমি চলব যদি বুঝি তার সাথে চললে পরে আমার নামাজের মধ্যে গাফলতি আসে তার সাথে চললে পরে উলামায়ে কেরামের প্রতি আমার আরও খারাপ ধারণা আসে কারণ সে মাঝে মাঝে এরকম আলেম উলামা সম্পর্কে মসজিদ ইমের ইমাম ওয়াজিন মাদ্রাসার উস্তাদ তাদেরকে নিয়ে একটু কটাক্ষ করে কথা কয় আর ওর সাথে চললে আমার এই কথাগুলো শুনতে হয় এজন্য আমি ওর সাথে চলা বন্ধ করে দিলাম এই বন্ধ করাতে আল্লাহ খুশি এটা নবী বলতেছেন আমান আবগাদ আলিল্লা আমি তাকে ভালো পাই না দিনের খাতিরে আল্লাহর জন্য আর কোনো খাতিরে নয় তার সাথে চলি না এজন্য নয় যে এর সাথে চললে আমার দুনিয়ার কোনো ফায়দা হচ্ছে না এর সাথে চললে আমার টাকা আয় হচ্ছে না এজন্য ওর সাথে চলা বাদ দিই নাই বাদ দিছি তার সাথে চললে পরে আবার দিনের ক্ষতি হবে ও আত আলিল্লা দান করে সেটাও আল্লাহর জন্য কাউরে দিসে দেখেন আমি আগেও বলেছি আরো কোন জমায় যেন বলেছি বাসায় যে আমরা খরচ করি এই যে বাজার করি বাজার থেকে সন্তানের জন্য বিবি বাচ্চার জন্য এই খরচটাও নিয়ত করার সময় অন্তরে নিয়ত রাখবো খরচ করতে যে আল্লাহর জন্য করতেছি তাহলে আমার এই খরচটাও দানের খাতায় লেখা হবে আল্লাহর রাস্তায় দানের খাতায় লেখা হবে আমার ঘরের সাংসারিক খরচ শুধু দিলের ভিতরে নিয়তটা রাখা ও আহ তুমি যত যা খরচ করো নিয়ত করো আল্লাহ তোমার জন্য অমানা আলিল্লা আমি কাউকে দেই নাই কোথাও আমি টাকা পয়সা দেই নাই সেটাও আল্লাহর জন্য আমি জানি এখানে টাকাটা দিলে গোনা হবে গোনার আয়োজন হবে খেলাধুলার আয়োজন হবে এখানে মহিলা আসবে নর্তকি আসবে গান গাওয়াবে এজন্য দেই নাই এই না দেওয়াটাও কার জন্য আল্লাহর জন্য আমি জানি এখানে না দেওয়াতে সমাজ আমাকে খারাপ জানবে ওলা আমার সাথে কথা বলবে না কোনোদিন বিয়াদবিও করতে পারে কিন্তু তারপরও আমি দেবো না শুধু আল্লাহর ভালোবাসায় কারণ সমাজের চেয়ে আমি আমার আল্লাহকে বেশি ভালোবাসি রাষ্ট্রের চেয়েও আমি আমার আল্লাহকে বেশি ভালোবাসি আমি গ্যারান্টি দিলাম সে পাক্কা মোমেন ইমানদার ফাঁকা দিস তাকমাল ফাঁকা দিস তাকমাল ইমান কত শব্দ নিশ্চিত করেছেন আল্লাহ নবী নিশ্চিত সে পাক্কা ইমানদার এই জন্য ভাইয়েরা আমার কাঁটি আল্লাহওয়ালা চিনতে হবে খাঁটি বুজুর্গ চিনতে হবে আর পীর দাবি করাটাই এত সহজ কথা নয় বুজুর্গ দাবি করাই এত সহজ কথা নয় আমাদের সমাজে তো এখন এই অলি গলিতে পীর পাওয়া যায় অলি গলিতে চিপায় ছাপায় পীর পাওয়া যায় কে নাকি খেলাফুতি দিয়ে দিছে ওখানে যায় ওখানে যায় ও এক জঙ্গল থেকে খেলাফুতি দিয়ে দিয়েছে ওই চিপার থেকে এই চিপায় খেলাপতি চলে আসছে হেওয়া আবার বৃহস্পতিবারে কিছু লোক নিয়ে মজ বসে সেও আবার মরিদ বানায় হেউ আবার কি বানায় মরিদ বানায় হয়ে গেছে সস্তা হ্যাঁ কি ছিল আল্লাহওয়ালাদের জিন্দিগি আর এটারে আমরা কই নিয়ে যাইতেছি আল্লাহ তুমি সহি বুঝদান করো বলি আমিন সারা জীবন এমনও জানি আমি আমার চুগের সামনে গিটার বাজাইছে গান বাজাইছে কলেজে পড়ছে মাদ্রাসা বারান্দায়ও যায় নাই হে নাকি খেলাভতি পাইছে কে নাকি তার খেলাপতি দিছে এমন মুখে নাই দাঁড়ি হিসাব ফিসাপ দুদিন পরে আপনাদেরকে মরিত করবে দাওয়াত দিবে সাপ্তাহিক জলসা করবে ধ্বংস করে ফেলতেছে নষ্ট গোটা সমাজ নষ্ট এরা ইমানের সাবধান আমল কম করি কিন্তু আকেদা বিশ্বাস চিন্তা চেতনা ধারণা সহি করি ইতিহাস জানেন খাঁটি আল্লাহওয়ালাদের তারা কি পাওয়ার নিয়ে কি ধরনের আল্লাহর মহব্বত নিয়ে তারা চলতো আর আমরা এটা কই নিয়ে যাচ্ছি আল্লাহ আমাদেরকে সহি দান করুন যারা সুন্নত পরিণয় চারাঘাত কাবলার জুমা করুন